আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব অস্টিওসারকোমা। অস্টিওসারকোমা হচ্ছে হাড্ডির টিউমার। এই হাড্ডির টিউমার বা ম্যালিগন্যান্ট টিউমার যেটাকে বোঝানো হয়েছে সরাসরি, অস্টিওসারকোমা মানে ক্যান্সারের রূপ নেয় এই হাড্ডির টিউমার। এটি একটি মারাত্মক ধরনের টিউমার। আশা করি ভিডিওটা পুরোটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে অস্টিওসারকোমা কাকে বলে, এটা কী ধরনের টিউমার বা কোথায় কোথায় এই টিউমার বেশি হয়ে থাকে। অস্টিওসারকোমা সাধারণত যে কোনো কারণে হাড়ে বা ফর্মিং টিস্যুতে ম্যালিগন্যান্ট টিউমার হলে তাকে অস্টিওসারকোমা বলে। এই অস্টিওসারকোমা হচ্ছে ম্যালিগন্যান্ট টিউমার বলতে সাধারণত হাড্ডির টিউমারকে বোঝানো হয়েছে। এটি লম্বা হাড়ে বেশি হয়ে থাকে, সমস্ত হাড়েই হতে পারে, যে কোনো হাড্ডিতে হতে পারে, কিন্তু এটি লম্বা হাড্ডিতে বেশি হয়ে থাকে এই অস্টিওসারকোমা। এটা এক ধরনের ক্যান্সার বা হাড্ডির টিউমার যাকে বলা হয়। অস্টিওসারকোমার কিছু লক্ষণ, যেমন 1 নম্বরে আঘাতের ইতিহাস থাকতে পারে। যে কোনো হাড্ডিতে হয়তো আঘাত লেগেছে পূর্বে অনেক আগে, সেক্ষেত্রে ওই আঘাত স্থলে হতে পারে। সাধারণত লম্বা হাড়ে সন্ধিস্থলে বেশি দেখা দিয়ে থাকে এ ধরনের টিউমার। 3 নম্বরে টিউমারটি ব্যথাযুক্ত হয়ে থাকে। 4 নম্বরে আক্রান্ত অংশ ফুলে যায়, এই অংশে তাপমাত্রাও বেড়ে যায় বা সবসময় গরম থাকে সেই অংশটি। 5 নম্বরে বেশ বেশি বা শেষ পর্যায়ে বুকে ব্যথা হতে পারে বা কাশি হতে পারে, কাশির সঙ্গে রক্ত এবং সময় সময় অল্প অল্প জ্বর থাকতে পারে সব সময়ের জন্য। 5 নম্বর প্যাথোলজিক্যাল ফ্র্যাকচারও হতে পারে ইত্যাদি আরও অনেক লক্ষণ আছে। এ সমস্ত লক্ষণ দেখা দিতে পারে, দিলে আপনি বুঝতে পারবেন যে আপনি অস্টিওসারকোমার লক্ষণে হয়তো ভুগছেন। অবশ্যই অভিজ্ঞ ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং অস্টিওসারকোমার ব্যবস্থাপনা আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। অস্টিওসারকোমার ব্যবস্থা হচ্ছে, যেহেতু ইহা ম্যালিগন্যান্ট টিউমার, তাই অপারেশন করে সম্পূর্ণরূপে ধ্বংস করা যায় না এই টিউমারটি। অবশ্যই ওষুধের দ্বারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন ভালো করার বা চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন সম্পূর্ণরূপে, তাহলে আশা করি অবশ্যই ভালো হবেন।
অপারেশন করে সম্পূর্ণরূপে ধ্বংস করা যায় না, আবারও হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এই টিউমার। এ ধরনের টিউমার সহজে অপারেশনে ভালো করতে পারবেন না বা ভালো হয় না। অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং ওষুধ খাবেন। হোমিওতে এ ধরনের সমস্যার খুব ভালো ট্রিটমেন্ট দেওয়া হয়। যারা হোমিওতে ট্রিটমেন্ট নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই হোমিও চিকিৎসা নেবেন। আশা করি সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।